আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, তিন চার দিন যাবৎ একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটনা ঘটে বগুড়াতে। মিডিয়াতে আসে, র্যাব অনুসন্ধান করে বলে যে তার ছেলে তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখে। এরপর সেই ছেলেকে অ্যারেস্ট করে আদালতে নেয়, তিন দিনের জন্য পাঁচ দিনের রিমান্ড দাবি করে পুলিশ। আদালত তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। তো তিন দিনের রিমান্ডে থাকার পরে হঠাৎ আবার পুলিশ তদন্ত করে অনুসন্ধান করে সেখানে সেই মামলার মোড় ঘুরে যায়, যেখানে শিকার গেছে তার ছেলে মুখ চেপে ধরছে, শ্বাসরুদ্ধ করে হত্যা করছে, তারপরে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে রাখে। সেই মামলা আবার পুলিশ তদন্ত করছে, করার পরে সেটা মোড় ঘুরছে। সেটা কি, তার ছেলে হত্যা করে নাই, হত্যা করছে ভাড়াটিয়া। সেটার কারণ কি? কারণ হচ্ছে তারা অনৈতিক, ভাড়াটিয়া বিভিন্ন ধরনের খারাপ অনৈতিক কাজ করে, সেজন্য বাড়িওয়ালা যে ভদ্র মহিলাকে হত্যা করা হয়েছে উনি না করছে যে আপনারা এ বাসায় আর থাকতে পারবেন না, বরঞ্চ আপনাদের টাকা ভাড়া লাগবে না, তারপরেও আপনার বাসা ছেড়ে দেন, রুম ছেড়ে দেন। এই জিতে বা রাগে সে মহিলাকে হত্যা করে, পুলিশ তদন্ত করে। এখনও সেই ছেলের তিন দিনের রিমান্ড শেষ, জেল হাজত জেল হাজতে আছে, এখনও তিনি ছাড়া পান নাই। দেখুন, এরকম একটা মানে হত্যা মামলার আসামি কিভাবে র্যাব বলে যে তার ছেলে হত্যা করে, আবার মুহূর্তে পুলিশ আবার তদন্ত করে সেই মোড় ঘুরিয়ে দেয়। এখন পুলিশ বলতেছে যে তার ছেলে খুন করে নাই, ভাড়াটিয়ারা খুন করছে। দেখুন, সারা দেশে একটা হইচই তৈরি হয়ে যায় যে তার নিজের মাকে ছেলে হত্যা করে ডিপ ফ্রিজে রাখে। আর এখন পুলিশ পুলিশি তদন্তে বেরিয়ে আসছে যে তার ভাড়াটিয়া তাকে হত্যা করছে। এখন আপনারা র্যাব হন, পুলিশ হন, যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী হন, একজনকে দোষী সাব্যস্ত করবেন তথ্য প্রমাণের উপর ভিত্তি করে। অ্যান্ড র্যাব কী ভিত্তিতে বলছিল যে সে খুন করছে তার ছেলে, এখন পুলিশ কি অনুসন্ধান করে কোন ভিত্তিতে বলতেছে ভাড়াটিয়া খুন করছে, বলুন? তো এভাবে যদি আপনারা অনুসন্ধান করে নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে খুনি বানান, আবার আপনার অপরাধীদেরকে মানে বাঁচার পথ তৈরি আপনারা করে দেন, এভাবে তো হয় না। আপনারা যাকেই অনুমান করেন, অনুমানের উপর ভিত্তি করে বলা যাবে না তা সে অপরাধী। আপনারা তদন্ত করবেন, জিজ্ঞাসাবাদ করবেন, দেখবেন, শুনবেন, তারপরে। এখন আপনারা হুট করে আসবেন যে বলবেন যে ওনারা খুন করছে, আবার এসে বলবেন যে উনি খুন করে নাই, এভাবে তো আর হয় না। তো যাই হোক, অপরাধী যেই হোক, আশা করি সুস্থ সুন্দর বিচার দেখব আমরা। আর নিরপরাধ ব্যক্তিদের আমরা যাতে দেখি না যে তারা জেলখানায় থাকুক কিংবা ফাঁসির আসামি হিসেবে তারা জেলে থাকুক। আমরা চাই যারা অপরাধী প্রকৃত তারা বিচারের আওতায় আসুক এবং দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দেওয়া হোক, যাতে এরকম হত্যাকাণ্ড আর মানুষ করতে সহজে সাহস না পায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।